এটা হচ্ছে মহেন্দ্র একাডেমির কিন্তু গেট। এটা নাড়াজোলের দুর্গাপুজোর যেটা হচ্ছে স্বর্ণ মন্দির। চলো কতটা কি প্রস্তুতি হয়েছে সেটা আমি দেখে নিই।
এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু স্বর্ণ মন্দিরটা তৈরি হচ্ছে এবং এ সাইডে কিন্তু চেন দিয়ে লাইটিং ফিটিং করছে, চেন লাইট যেগুলোকে বলা হয়। এই মুহূর্তে আছি নাড়াজোল মহেন্দ্র একাডেমি স্কুল মাঠে এবং তোমাদেরকে এটা আমি দেখাচ্ছি। এর আগেও আমি আপডেট দিয়েছিলাম, এরপরে আমি দেখাবো লঙ্কাগড়ের দুর্গাপুজো প্রস্তুতি। আর এখানে প্রস্তুতিটা তো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু চলছে। আর যতটুকু আপডেট পাচ্ছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো সোলার মানে থার্মোকল দিয়ে কিন্তু এগুলো সব মূর্তিগুলো তৈরি হয়েছে। ফিনিশিং হোক তখন তো আরও সুন্দর লাগবে, ঠিক আছে। এই যে থার্মোকলের সমস্ত রকমের ডিজাইনগুলো কিন্তু তৈরি হচ্ছে, ফুলগুলো দেখতেই পাচ্ছ এখানটা।
চলো এতটুকুই প্রস্তুতি হয়েছে নাড়াজোলের দুর্গাপুজোর। তো এখনও ফিনিশিং হতে অনেকটাই বাকি আছে, তখনও একটা ভিডিও দিয়ে দেবো। চলো এবার লঙ্কাগড়, আর লঙ্কাগড় চলে এসেছি। এখানে কিন্তু আজকে লঙ্কাগড়ের বাজার হচ্ছে। আর লঙ্কাগড়ের থিমটা ঠিক এরকম করেছে, আর থিমটার নাম আমি ঠিক জানি না। চলো কাছকে একটু যাই, কাছকে যে ব্যাপারটা একটু দেখা যাক এবং ভেতরে কেমন কি কাজ হচ্ছে সেটা দেখি, তারপরে আমি ভিডিওটা শেষ করব। আজকে কিন্তু এখানে প্রতিমা আসছে, দেখতে পাচ্ছ সকলে কিন্তু প্রতিমাটা নিয়ে ঠিকঠাক মানে আজকেই এনে ঠিকঠাক করে এখানে পুজো মণ্ডপে বসাচ্ছে। তো আজ এই পর্যন্ত যতটুকু আপডেট পেয়েছিলাম ততটুকু আপডেট দিলাম নাড়াজোল এবং লঙ্কাগড়ে, ঠিক আছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।